এটা সম্বন্ধে একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে সুলতানি আমলে একটা মসজিদ। সেই সময় বাংলার শাসনভার ছিল সুলতান রুকনুদ্দিন বারবক শাহ। সেই সময়কার নির্মিত একটি মসজিদ, অনেক পুরাতন, এটা জরাজীর্ণ অবস্থায় আছে। হ্যাঁ, এটাকে একটু রক্ষণাবেক্ষণের জন্য উপরে টিন সেট করে দেওয়া হয়েছে। তো এখানে এই চল্লিশ জন অলি যারা আসছিলেন এই দেশে ইসলাম প্রচার করতে, হ্যাঁ, তাদের হাতে নির্মিত এই ছোট্ট মসজিদ তারাই নির্মাণ করে গেছেন আজকে থেকে সাতশো বছর আগে। তো ইতিহাস বলতেছে দিনাজপুরের মাটিতে এটাই প্রথম মসজিদ, এই জন্য এটাকে সংরক্ষিত করে রাখা হয়েছে বারবক শাহর আমলে।
দর্শক, এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতশো বছর আগে নির্মিত সুলতান সুলতান রোকনুদ্দিন বারবার শাহ নির্মাণ করেছিলেন। এই বছর এই মসজিদটি এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে সংস্কারের অভাবে। এটি হচ্ছে চেহেল গাজী বাবার মাজার। এখানকার যে খাদেম আছেন উনি এ সম্বন্ধে কিছু কথা বলবেন।
এই যে পাশে দেখতেছেন একটি লম্বা মাজার, এটা একজনের নয়, এটা চল্লিশ জন অলির মাজার একসঙ্গে। এটা একটা গণকবর। চেহেল মানে চল্লিশ, এই চেহেল গাজী মাজার শরীফ মানে চল্লিশ জন গাজীর মাজার। ইনারা সাতশো বছর আগে এই বাংলার মাটিতে আসছিলেন হযরত শাহজালাল শাহ পরাণের সঙ্গে তিনশো ষাট ষাট আউলিয়া আসছিলেন, তার মধ্যে এখানে চল্লিশ জন। এরা মূলত ইসলাম প্রচারের জন্য আসছিলেন, ইসলামের দাওয়াত নিয়ে। সেই সময় দিনাজপুরের রাজা ছিল রাজা গোপাল। গোপালের সঙ্গে তারা যুদ্ধ করে এখানে শহীদ হয়ে যান। এই চল্লিশ জনের সমাধি একখানে, একই সারিতে। এই লম্বা মাজারটি একজনের নয়, চল্লিশ জন অলির মাজার।
হ্যাঁ, এখানে চল্লিশ জন অলির মাজার, এই পাশেই এই লম্বা মাজারটি। হ্যাঁ, এটা আজকে থেকে সাতশো বছর আগে নির্মিত। এরা এখানে আসছিল ইসলাম প্রচারের জন্য। সেই সময় দিনাজপুরের রাজা ছিল রাজা গোপাল। এই গোপালের সঙ্গে তারা ধর্ম নিয়ে একটা যুদ্ধ হয়, সেই যুদ্ধে তারা শহীদ হয়, শাহাদাত বরণ করেন। তাদেরকে একসাথে সমাহিত করা হয়। তাদের দেহগুলো তলোয়ার দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন টুকরো টুকরো করে দেওয়া হয়। এগুলো শনাক্ত করা যায়নি কোনটি কার অংশ। এই কারণে সবাইকে একই কাতারে একই সারিতে কবরস্থ করা হয়েছে। এই জন্য মাজারটি এত লম্বা। এই মাজারের পাশেই আবার একটি স্মৃতিসৌধ আছে, যেখানে একশো পঁয়ত্রিশ জন মুক্তিযোদ্ধা তারা একাত্তরের যুদ্ধতে শাহাদাত বরণ করেন। তাদের সমাধি এখানে, তাদের গণকবর আছে মাজারের পাশেই, ওই পাশেই তাদের নামের তালিকা।
ওই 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 মাজারগুলো কোথায় আছে?
হ্যাঁ,
ওই গণকবরটা?
কোনটা? ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে, ওই পাশে যেতে পারবো আমরা।
আচ্ছা, এ পাশে যাইতে পারবো না। আচ্ছা, এখানে ভিতরে আর ঢুকতে দেয় না, না
ঢুকে যায়,
ঢুকতে পারবো আমরা একটু?
হুম হুম ঢুকে। আর ওইখানে যে ওই যে নামের তালিকা আছে সেটা নিতে পারবেন, একশো পঁয়ত্রিশ জন মুক্তিযোদ্ধা।
হুম, আচ্ছা, এখান থেকে।
ওই আগে আসছিলাম মনে করেন পনেরো ষোলো বছর আগে, বুঝছেন কি?
হুম হুম একটু চাচা এটা একটু খোলা যাবে চাচা? ও এটা। আসসালামু আলাইকুম।
এভাবে যান, ভিতরে
হ্যাঁ, হুম,
এভাবে যান, এভাবে যান, তারপরে ওখান থেকে রাউন্ড দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওনার হলো চল্লিশ।